দাম টাম তো ঠিক আছে নাকি? আর কত করে? 40 টাকা। এই লাউ তো ছিল 60-70 টাকা করে। হল্যান্ডটা কত? ওই একই দাম। মগবাজার থেকে ডিম কেন ওখানে ডিম নেই? তাহলে আপনারা কি ওখান থেকে ফরিয়াদের কাছ থেকে নিয়ে আসে এখানে? দাম টাম তো ঠিক আছে নাকি?
একটু বলতেছে ঠিকই আছে।
হ্যাঁ ঠিক আছে না? আর কত করে?
270 টাকা।
270 টাকা। ইয়া কেমন, কাস্টমার কেমন আসছে?
আছে মোটামুটি ভালো আছে।
হ্যাঁ ক্রেতা আসতেছে।
যে
আচ্ছা, এই তোমার লাউ বিক্রি করবো কত? 40 টাকা। এই লাউ তো ছিল 60-70 টাকা করে। আর এই জালি কত? জালি হ্যাঁ 50। লাউয়ের থেকে তো জালির দাম কম হওয়ার কথা। পেঁয়াজ নাকি ফরিদপুরের?
না,
কত করে?
এই 120 টাকা।
120 টাকা। পাবনারটার তো দাম 120।
আপনারটা ওটা হলো 125।
আচ্ছা, আর ইয়েতে আপনার আলু কত করে বিক্রি করছেন? আলু হ্যাঁ 60 টাকা।
আলু 60 টাকা কেজি পাবো।
এটা কি হল্যান্ড আলু নাকি?
ওটা হলো কাঠিলাম
কাঠি লাল। হল্যান্ডটা কত? ওই একই দাম।
একই দাম ভাই, একই নিলে।
আর এই আদা কি চাইনিজ আদা?
এটা হলো চায়না, এটা হলো আপনার দেশে।
দেশি। কত করে এগুলো?
ও দুইটা একই সেম, 280 টাকা কেজি।
একই সেম। আর রসুন দেশি আর ইয়ের একই?
এ 220, 220।
তাহলে আপনার সব ঠিকঠাক আছে তো?
ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো সমস্যা নাই তো?
যে না, যে না, যে না স্যার, ইনশাল্লাহ।
হ্যাঁ হাসি মুখে আছে?
আমি আসছি দিলুর থেকে, মগবাজার।
মগবাজার থেকে ডিম কেন ওখানে ডিম নেই?
এই যে বাজারে আরো বাজার সদাই করতে আসে, এই জন্য।
আরো বাজার সদাই আছে। কত করে ডিম কিনছেন?
এখন উনি এটা বলছে হচ্ছে 150 টাকা, আর ওইটা বলছে 200 টাকা সোনার দুধ,
না, এটা তো দেশি ডিম।
আর এটা 150 টাকা।
আর সাদা ডিমটা আছে না, সাদাটা কত?
140 টাকা স্যার।
140 টাকা। তাই ডিম আসতে কোনো সমস্যা আছে?
না না, এখন কোনো সমস্যা নেই, কোনো রকম কোনো অ্যাভেলেবেল।
হ্যাঁ কোনো সমস্যা নাই, অ্যাভেলেবেল আসতেছে। কি এখনো SMS আসে নাকি?
না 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 নাই স্যার।
হ্যাঁ SMS আসে না?
হ্যাঁ, আপনি কোথা থেকে আনেন?
আচ্ছা,
তেজগাঁতে নিস।
তেজগাঁ থেকে নিচ্ছি। এটা কি ইয়ের ইন্ডিয়ান মরিচ না? ইন্ডিয়ান মনে হইতেছে, তুমি জানো না কোথার মরিচ? হ্যাঁ দেশি মরিচ না। এই মরিচ কবে আসছে? এটা আজকে আসছে। আচ্ছা, তোমরা বেচতেছো খুচরা 160। আর কেউ যদি 250 গ্রাম নেয় তাহলে কি ওই 160 করে? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
ময়মনসিংহ, পূর্ব রাজাবাজার।
না এখানে থাকেন কোথায়? পূর্বরা। এখানে কেন মরিচ কিনতে আসছেন?
এখান থেকে বাজারটা হচ্ছে, এখান থেকে নিলে একটু কম পাই, সেই জন্য।
খুব কম পান এই জন্য আসছেন। আচ্ছা, তা কি মরিচের দাম কি যাচ্ছে কি কম আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কম আছে।
কারণ 4-2 দিন আগে হচ্ছে 400 টাকা কেজি ছিল।
আচ্ছা, তখন তো ছিল, তো এখন ঠিকঠাক আছে।
হ্যাঁ, এখন ঠিক আছে।
আচ্ছা, 200।
তারপর।
পাল্লা করে বেচছি 56 টাকা স্যার।
আচ্ছা, আর ইয়ে পেঁয়াজ এটা তো
পাবনাটা বেচছি আমার 120 টাকা।
120, ওইটা কোথায়?
আর আপনার ফরিদপুর ওটা বেচছি 115 টাকা, 16 টাকা।
কত? ইন্ডিয়ানটা নাই?
না, ইন্ডিয়ান আমার কাছে নাই।
আচ্ছা, আদা কত করে?
আদা আসলে 280
টাকা চলছে চায়না আদা।
আচ্ছা, আর এটা রসুন
চায়না রসুন 200 টাকা কেজি, সেটা 200, 220, 10 এরকম।
আর দেশিটা? আচ্ছা, তা আপনাদের কি সাপ্লাই কোনো সমস্যা নাই?
না, আমাদের কোনো সাপ্লাই সমস্যা নেই।
আচ্ছা
আমরা এর থেকে মার্কেট থেকে কেনি বেশি।
আচ্ছা, ভালো দেখা যায়। আপনার চেহারা তো এমনি সুন্দর। হ্যাঁ, আলুর চেহারা তো সুন্দর। আচ্ছা, এই হল্যান্ড আলু কত করে? 56 টাকা। পাল্লা হলো কত? 280। আর লালটা একই দাম। তা আপনার সাপ্লাইতে কোনো সমস্যা নাই তো? আলু অ্যাভেলেবেল আসতেছে?
আর বর্তমানে মাঝখানে আবার একটু বাড়ছিল, ওই যে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। টাকা পাল্লা। আর এটা একই। এই আলু কি আপনার?
না, পেঁয়াজ এবার পাব না।
না, ঘুম পাড়তেছে।
এটা পাবনা।
আপনার কোনটা?
আমার পেঁয়াজ ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, পেঁয়াজের কি আসার কোনো সমস্যা আছে?
না না, আসার সমস্যা
না, আসার কোনো সমস্যা নেই, এখনো সমস্যা।
পর্যাপ্ত পেঁয়াজ আছে।
হ্যাঁ, পর্যাপ্ত আছে।
আচ্ছা,
যা আছে মোটামুটি দেশ চলবে, সমস্যা নেই।
না, আপনাদের যেটা আসতেছে এটা পাবনা থেকে আসে নাকি?
হ্যাঁ, সরাসরি পাবনা থেকে আসে।
পর্যাপ্ত পেঁয়াজ আছে।
হ্যাঁ।
আচ্ছা, এই আপনার সাপ্লাইতে কোনো জায়গায় সমস্যা নাই?
না, সাপ্লাই তো আমাদের কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনারা কি ওখান থেকে ফরিয়াদের কাছ থেকে নিয়ে আসে এখানে?
না, ওইখান থেকে সরাসরি কৃষকের কাছ থেকে কিনি আমরা।
আপনার লোক আছে ওখানে আতাইকুলা বাজারে, সাথিয়া বাজারে?
হ্যাঁ, ওইখানে আমাদের লোক আছে। না, আমাদের সাথিয়া বাজারে।